সুন্দরবন থেকে এক নলা বন্দুক ও কার্তুজ জব্দ এইচ নাটু রিপোর্টে বিস্তারিত সুন্দরবনের মাউন্দে নদী এলাকা থেকে এক নলা বন্দুক ও কার্তুজ জব্দ করেছে কোস্টগার্ড বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান গোপন সংবাদের ভিত্তিতে গত তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বুধবার বিকেল চারটায় কোস্টগার্ড স্টেশন কৈথালী কর্তৃক সাতক্ষীরা জেলার শ্যামনগর থানাধীন মাউন্দে নদী সংযোগ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন দল একজন সন্দেহজনক ব্যক্তিকে থামার সংকেত প্রদান করে উক্ত ব্যক্তি সংকেত অমান্য করে পালন চেষ্টা করে অতপর আবিজানিক দল আত্মসমর্পণের আহ্বানের উদ্দেশ্যে দুই রাউন্ড ফাঁকা গুলি ছড়ে এ সময় সংযোজনক ব্যক্তি তার সাথে থাকা একটি ব্যাগ ফেলে রেখে বনের ভিতরে পালিয়ে যায় পরবর্তীতে ব্যাগটি তল্লাশি করে একটি একনলা বন্দুক বন্ধু দুই রাউন্ড ফাঁকা কার্তুজ উদ্ধার করা হয় জব্দখিত অস্ত্র এবং গোলা বারত সমূহ পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রতিদিন রয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড সামিয়া সুলতানা জিবিসি টেলিভিশন